পুলিশ প্রশাসন, দমকল বিভাগ, বিদ্যুৎ বিভাগ, ব্লক প্রশাসন, স্বাস্থ্য বিভাগ সহ অন্যান্য বিভাগের আধিকারিক ও বিভিন্ন দুর্গাপুজো কমিটি ও খালনা লক্ষ্মী পূজা কমিটিগুলিকে সম্বর্ধনা প্রদান আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের তত্ত্বাবধানে আজ খালনা জয়পুর রোডের ধারে নরসীমা আশ্রমে অনুষ্ঠিত হয় বিজয়া সম্মেলনী 2024। আর এই অনুষ্ঠান মঞ্চ থেকে পুলিশ প্রশাসন, দমকল বিভাগ, বিদ্যুৎ বিভাগ, ব্লক প্রশাসন, স্বাস্থ্য বিভাগ ও অন্যান্য বিভাগ ও সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি আমতা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন দুর্গাপূজা কমিটিগুলিকে সেরা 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 প্রতিমা, সেরা মণ্ডপ সহ বিভিন্ন বিষয় পুরস্কৃত করা হয়। পাশাপাশি খালনায় বিখ্যাত লক্ষ্মী পূজার বিভিন্ন পূজা কমিটিগুলোকে বিভিন্ন বিষয়ে যেমন সেরা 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 মণ্ডপ, সেরা প্রতিমা সহ বিভিন্ন বিষয়ে পুরস্কার তুলে দেওয়া হয়। বিধায়কের এই উদ্যোগে খুশি আমতা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন পূজা কমিটি। এই অনুষ্ঠানে আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল ছাড়াও উপস্থিত ছিলেন Uluberia SDPO, Amta SDPO, Amta circle inspector, Amta 2 এর বিডিও, আমতা 1 এর বিডিও, বাগনান থানার আইসি, আমতা থানার আইসি, জয়পুর থানার ওসি, আমতা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন হাসপাতালের বিএমওএইচ, আমতা 2 এর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমতা 2 এর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন আমতা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন পূজা কমিটির সদস্যরা। পাশাপাশি আমতা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার মানুষজন। মূলত পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন, দমকল বিভাগ, স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন বিভাগের আধিকারিক ও কর্মীরা আমতা বিধানসভা কেন্দ্রের দুর্গাপুজোতে ও খালনার লক্ষ্মী পুজোতে যেভাবে দিনরাত জেগে ডিউটি করেছেন ও যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। তার জন্যই মূলত এই সংবর্ধনা প্রদান বলে জানা গেছে। পাশাপাশি ভয়াবহ বন্যাকে অতিক্রম করে বিভিন্ন পূজা কমিটিগুলি যেভাবে পূজাগুলি সুন্দরভাবে আয়োজন করেছিল তাদের অনুপ্রেরণা যোগানোর জন্যই মূলত এই বিশেষ সংবর্ধনা প্রদানের অনুষ্ঠান বলে জানা গেছে। এই প্রসঙ্গে আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল বলেন,
এটা আমতা বিধানসভা কেন্দ্রের যতগুলি দুর্গাপূজা কমিটি আছে তাদের সমন্বয় কমিটির বিজয় সম্মেলনী ছিল। তো সেই সমন্বয় কমিটির পৃষ্ঠপোষক হিসেবে আমি উপস্থিত ছিলাম এবং সমস্ত ক্ষেত্রেই পুজো সংগঠন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই আমাকে ওরা রাখে, আমার পরামর্শ নেয় এবং আমিও ওদের থেকে পরামর্শ নিই, ওদের থেকে তথ্য নিই কীভাবে এই বিধানসভা কেন্দ্রে পুজোগুলোকে আরও সুন্দর করা যায় এবং সুন্দরভাবে সমাপ্ত করা যায়। তো আজকে সেই বিজয় সম্মিলনী অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, যারা এই পুজো সংগঠন করার ক্ষেত্রে সরকারি যে বিভাগগুলো দিনরাত এক করে আমাদের প্রত্যেকটি অফিসার তাদের পরিবারকে ছেড়ে পুজোর আনন্দ পরিবারের সঙ্গে না কাটিয়ে নিরাপত্তার দিকে এবং সুষ্ঠুভাবে পুজোর সমস্ত কর্মসূচি যাতে শেষ হয় তার দিকে তাকিয়ে থেকে তারা দিনরাত পরিশ্রম করেছেন, তাদেরকেও আমরা সম্বর্ধিত করেছি আজকে। এবং মানুষের এবং প্রতিটা পুজো কমিটির যে উপস্থিতি, এটা আমাদেরকে অত্যন্ত আনন্দিত করেছে।
মোট কতগুলো পুজো কমিটিকে পুরস্কার তুলে দেওয়া হলো?
আজকে প্রায় 30টি পুজো কমিটিকে আমরা পুরস্কার তুলে দেওয়া হয়েছে, যারা বিভিন্ন ক্ষেত্রে সামাজিক ভাবনা থেকে শুরু করে মানবিক উদ্যোগ গ্রহণ থেকে শুরু করে পরিবেশ ভাবনা থেকে শুরু করে যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আমরা এটা পুরস্কৃত করি।
কি কি বিষয়ে আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে এই তো আপনাকে বললাম যে দমকল থেকে বিভাগ থেকে শুরু করে স্বাস্থ্য বিভাগ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, বিদ্যুৎ বিভাগ এবং সাংবাদিক বন্ধুরা সবাই উপস্থিত ছিলেন, যারা পুজোকে সুন্দরভাবে তুলে ধরেছেন এবং অর্গানাইজিংয়ে সহযোগিতা করেছেন।
শ্রদ্ধা জ্ঞাপনে আমরা বরণ করে নিচ্ছি উত্তরীয় পরিধানে। একটু জোরদার করতালিতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই আমাদের পরম শ্রদ্ধেয় বিধায়ক মানুষটিকে, যে মানুষ সতত সর্বত্র রয়েছে আমাদের সাথে, আমাদের পাশে। আজ থেকে আসি, তাই আমরা এক কণ্ঠে একইভাবে বলতে পারি, আমরা তোমাকে খুব ভালোবাসি। সেই ভালোবাসার মানুষটিকে আমরা পেয়েছি। আমরা ওনাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন তরুণ দলুই। এই মুহূর্তে আমরা বরণ করে নেব এসডিপিও উলুবেড়িয়া শ্রদ্ধা জ্ঞাপনে। আমরা বরণ করে নিলাম। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত। অবশ্যই আপনাদের থেকে আরো একবার করতালি আমরা চেয়ে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। এরপর আমরা আমতা 2 নম্বর ব্লক, আমরা ওনাকে বরণ করে নেব। এরপর আমরা আধিকারিক মহাশয়কে বারবার আমরা করতালি চেয়ে নিচ্ছি। এই সুন্দর মুহূর্তে আমরা শ্রদ্ধা জ্ঞাপনের একমাত্র উপায় আমাদের করতালি জানা মহাশয় বরণ করে নেব ওসি জয়পুর। এরপর আমরা বরণ করে নেব ওসি ফায়ার ব্রিগেড উলুবেড়িয়া।
এরপর আমরা বরণ করে নেব আমাদের, এরপর আমরা বরণ করে নেব SM Deulgram.
সসম্মানে আজ এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমরা ওনাকে সম্মানিত করতে পেরে আমরা সত্যি আনন্দিত। এরপর আমরা সম্মান 365 দিন বছর ঘুরে মা আসে, কিন্তু মা আসার রেশটুকু থেকে যায় সর্বক্ষণ। আর সেই রেশটুকু জয় ভূঁইয়া মহাশয় সম্মানিত করছেন সিআই আমতা। এরপর আমরা স্মারক সম্মানে সম্মান এরপর আমরা সম্মানিত করব ওসি আমতা।
অসুবিধা নেই তো? ঠিক আছে তো? তাহলে চেয়ারে সবাই বসবেন, একটু সঙ্গীত, আমাদের সঙ্গীত শিল্পী আছেন, সঙ্গীত পরিবেশন।
আমরা এরপর তুলে দেব আয়ুষ সম্মানে আমরা সম্মানিত করলাম আয়ুষী বাগনান। এরপর আমরা স্মারক এরপর আমরা দূর থেকে দূরান্তরে পৌঁছে দেওয়ার দায়িত্ব যারা নিয়েছে, সাংবাদিক বন্ধু, ঘরের কোণে বসে।
রাকিব ইকবালকে আমি আসার জন্য অনুরোধ করছি। মতিউর রহমান, সন্দীপ মজুমদার, সুপ্রদীপ মজুমদার।
ঘরের কোণে বসে আপনাদের থেকে একটু জোরে করতালি আমরা চেয়ে নিচ্ছি। ভাটোরা মুখার্জি বাড়ি পুজো, শ্রেষ্ঠ পুজো, পারিবারিক পুজো, ভাটোরা মুখার্জি বাড়ি। এখন পারিবারিক পুজোর মধ্যে গাজীপুর চ্যাটার্জি বাড়ি, শ্রেষ্ঠ পুজো সম্মান গাজীপুর চ্যাটার্জি বাড়ি। 425 বছর গোষ্ঠী, ঝিকিরা মধুকুল্য গোষ্ঠী, আপনারা যারা এসেছেন একটু মঞ্চে সাদর আমন্ত্রণ জানাবো। ঝিকিরা মধুকুল্য গোষ্ঠী, জোরে হাততালি হোক। আরো দুজন রয়েছেন। অমরাগড়ি মণ্ডপ সজ্জায় প্রথম স্থান পাররাকশী মিলন সংঘ, শ্রেষ্ঠ মণ্ডপ, শ্রেষ্ঠ মণ্ডপ, একটু জোরে হাততালি হোক। এরপর ভাটোরা ইউনাইটেড ক্লাব, এরপর ভাটোরা ইউনাইটেড ক্লাব।
Bhatora United Club, Bhatora United Club. এরপর আমরাজন সংঘ, শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জায় আমরাজন নবারুণ সংঘ। গুলামুথা, পাতিনাম গুলামুথা। এরপর শ্রেষ্ঠ প্রতিমায় ঘরদুবরা পল্লীশ্রী। শ্রেষ্ঠ প্রতিমায় যারা নির্বাচিত হয়েছে, ঘরদুবরা পল্লীশ্রী।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 973253370।